সরকারের দুই উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বরাবর স্মারকলিপি প্রদান করেছে সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম। স্মারকলিপিতে সরকারি চাকরি আইন সংশোধন অধ্যাদেশে বিতর্কিত কিছু ধারা বাতিলের দাবি জানানো হয়েছে। তবে এ সময় ওই দুই উপদেষ্টা উপস্থিত ছিলেন না। একই সাথে মঙ্গলবার অর্থ ও আইন উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদানের কর্মসূচি ঘোষণা করেছে সংগঠনটি। এর আগে সকাল এগারোটার দিকে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগ থেকে মিছিল নিয়ে সচিবালয় প্রদক্ষিণ করেন কর্মচারীরা। পরে বাদামতলায় এসে সংক্ষিপ্ত সমাবেশে দ্রুত ওই অধ্যাদেশ বাতিলের দাবি জানানো হয়। অন্যথায় ঈদের পর কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন সংগঠনটির নেতারা। গত বাইশে মে উপদেষ্টা পরিষদের বৈঠকে সরকারি চাকরির আইন সংশোধিত অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া অনুমোদন দেওয়া হয়। পঁচিশ মে রাতে যা অধ্যাদেশ আকারে প্রকাশ করা হয়। কর্মকর্তা কর্মচারীদের অভিযোগ, নতুন আইনের মাধ্যমে তাদের বিরুদ্ধে সহজেই শাস্তি, এমনকি চাকরি থেকে বরখাস্ত করার সুযোগ তৈরি করা হয়েছে।
আমাদের সাথে আলোচনা করে সময় উপযোগী সময় উপযোগী সবার জন্য যেটা যে আইনটা সহনশীল হয় সেইভাবে আইন প্রণয়ন করেন, আমরা সহযোগিতা করব।
আনুগত্যপরায়ণ কর্মচারীদেরকে তাদের মনের ব্যথাটা উপলব্ধি করবেন এবং স্বল্প সময়ের মধ্যে এর কালো আইন সম্পূর্ণরূপে প্রত্যাহারের আদেশ জারি করবেন।